So hello friends, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ফেসবুকে লাইভ ভিডিও কীভাবে করবেন বা ফেসবুকে আপনারা লাইভে কীভাবে আসবেন। আপনারা হয়তো ফেসবুকে অনেকেই করতে দেখেছেন লাইভ ভিডিও, তারা লাইভ ভিডিও করে একদম, তারপর সেই ভিডিওটা কিন্তু আবার ফেসবুকে পোস্ট হয়ে যায়। তো আপনারাও কীভাবে ফেসবুকে লাইভ ভিডিও করবেন, সেই লাইভটা চলাকালীন কেউ দেখতে পারবে এবং লাইভটা শেষ হওয়ার পরও তারপরও কিন্তু আপনাদের লাইভ ভিডিওটা দেখতে পারবে। তো আপনারা যদি ফেসবুকে লাইভ ভিডিও করতে চান তাহলে সেই লাইভ ভিডিওটিকে কীভাবে করবেন তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। তো চলুন আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে ফেসবুক ওপেন করবেন। তো আপনারা চাইলে ফেসবুক ভার্সন যেটা আছে সেটা ওপেন করতে পারেন অথবা ফেসবুক লাইট এটা ওপেন করতে পারেন। তো আমি ফেসবুক লাইট ওপেন করছি। তো আপনারা ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনাদের এবার কী করতে হবে, আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন হোয়াটস অন your mind. তো আপনাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আগে যেমন আমরা ফেসবুকে কোনো কিছু পোস্ট করতাম, কোনো কিছু লিখে, তো এখানে আমরা কিন্তু কোনো কিছু লিখে পোস্টে ক্লিক করলে সেটা পোস্ট হয়, আর নিচে ফটো বা ভিডিও লাগিয়ে সেটাকে কিন্তু আমরা পোস্ট করতে পারি। তারপর এখানে কিছু লিখে ফটো ভিডিও লাগিয়ে তারপর সেটাও কিন্তু পোস্ট করতে পারি। তো এটাই নিচে আপনারা একটি অপশন দেখতে পাবেন গো লাইভ নামে। তো আপনাদের এই গো লাইভে ক্লিক করতে হবে। গো লাইভে ক্লিক করার পর এরকম please wait to set up your live video. তো ফার্স্ট টাইম যখনই আপনারা আসবেন তো আপনাদের এরকম দেখাবে। তারপর ফেসবুক আপনাদের কিছু পারমিশন চাইবে, তো allow live to record audio while using the apps, তো এটা আপনারা ক্লিক করবেন। তারপর আপনাদের লাইভটা এরকম ইন্টারফেসে চলে আসবে। এখানে আপনারা দেখতে পারেন আপনাদের প্রোফাইলটা। আর একটা কথা, আপনারা যেই প্রোফাইলে বা যেই পেজে লাইভ আসতে চান মাস্ট কিন্তু আপনাদের সেই প্রোফাইলটাতে লগ ইন থাকতে হবে, তারপরে কিন্তু এই কাজটা করতে হবে। তো যেই অ্যাকাউন্টে বা যেই পেজের মধ্যে আপনারা লাইভ করবেন তো সেটা আগে লগ ইন করবেন। লগ ইন করার পর যেই পোস্টটা বললাম সেভাবে করবেন। তারপর এখানে দেখতে পাবেন ফ্রেন্ডস যেমন লেখা আছে, তো এখানে ফ্রেন্ডসের সাইডে একটা অ্যারো চিহ্ন মতো মানে অ্যারো চিহ্ন মতো আছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা এই লাইভটাকে পাবলিকও করতে পারেন, ফ্রেন্ডসের মধ্যে দিতে পারেন এবং ফ্রেন্ড অ্যাকসেপ্ট মানে কয়েকজন ফ্রেন্ডকে বাদ দিয়ে আপনাদের ফ্রেন্ড লিস্টের। তো আপনারা যেটাই করবেন তো সেটাকে সিলেক্ট করার পর ডানে ক্লিক করবেন। ডান হয়ে যাওয়ার পর সে সামথিং অ্যাবাউট this, আপনারা এই লাইভটা সম্পর্কে যদি কিছু বলতে চান তো সেগুলো আপনারা এখানে বলতে পারেন। তো আমি এখানে জাস্ট হাই লিখে দিচ্ছি, হাই লিখে দিলাম। তারপর আপনার নিচে একটি দেখতে পাবেন অপশন সি মোর অপশন, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা ফিলিং অ্যাক্টিভিটিগুলো এখানে দিতে পারেন। এখানে অনেক ফিলিং অ্যাক্টিভিটি থাকে, তো এখানে আপনারা চাইলে সেটাকে অ্যাড করতে পারেন। আর নিচেটা হলো রিপোর্ট অ্যান্ড ইস্যু, কোনো যদি ইস্যু ফেস করেন তাহলে সেটার আপনার স্ক্রিনশট দিয়ে সেটা সম্বন্ধে আপনার কোনো একটা মানে সেটা সম্বন্ধে একটা আপনারা রিপোর্ট করতে পারেন। তারপর নিচে আপনারা পাবেন গো লাইভ। তো আপনাদের কী করতে হবে, এই গো লাইভ যে অপশন আছে এখানে ক্লিক করবেন। গো লাইভে ক্লিক করার পর একটু টাইম নেবে, তারপরে আপনাদের লাইভটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো দেখুন স্টার্টিং লাইভ ভিডিও, তো স্টার্টিং লাইভ ভিডিও এখন কিন্তু এটা কিন্তু লাইভে চলছে। এখন যা কিছু রেকর্ড হচ্ছে এটা কিন্তু লাইভে চলছে। তো এখন আপনারা যা কিছু করবেন সব কিন্তু লাইভে চলবে এবং এখানে যখনই কেউ আপনার লাইভটা দেখবে তো আপনারা এখানে দেখতে পাবেন কয়জন আপনার লাইভটা দেখছে। এখন কিন্তু বর্তমানে কেউ দেখছে না, তাই এখানে কিন্তু লাইভটা শো হচ্ছে না যে কয়জন দেখছে। তো তারপর যখনই আপনার লাইভটাকে শেষ করবেন, শেষ করার জন্য আপনারা নিচে একটি অপশন দেখতে পাবেন ফিনিশ। তো আপনাদের এই ফিনিশে ক্লিক করতে হবে। ফিনিশে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, your live video has ended, it will be posted to your timeline. তারপর এখানে আপনারা দেখতে পাবেন আপনার ফ্রেন্ডস, ফ্রেন্ডসকে শেয়ার করবেন, ফ্রেন্ডসের মধ্যে না পাবলিক আর ফ্রেন্ডস অ্যাকসেপ্ট যেটা বলছিলাম। তো আমি এটাকে ফ্রেন্ডসে রেখে দিচ্ছি। তারপর ডানে ক্লিক করতে হবে। ডানে ক্লিক করার পর এটাকে আপনাদের ফিনিশে ক্লিক করতে হবে। তারপর ডিলিটে ক্লিক করলে কিন্তু একদম পার্মানেন্টলি লাইভ ভিডিওটা ফেসবুক থেকে ডিলিট হয়ে যাবে। তো আপনার কী করবেন, এই ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করার পর এটা কিন্তু আপনাদের টাইমলাইনে পোস্ট হয়ে গেছে। তো এবার আমি আপনাদের প্রোফাইলে গিয়ে দেখাচ্ছি যে সেই লাইভ ভিডিওটা হয়েছে কিনা অ্যাকচুয়ালি। তো ব্যাক যাই, তো এখানে দেখুন জাস্ট now আমার এই লাইভ ভিডিওটা একটু আগে লাইভ ভিডিও যে করেছিলাম।
কিন্তু এটা কিন্তু লাইভে চলছে। এখন যা কিছু রেকর্ড হচ্ছে এটা কিন্তু লাইভে চলছে। তো এখন আপনারা যা কিছু করবেন।
তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুকে লাইভ ভিডিও করতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।